তো ভাই, আপনার তো ইচ্ছে যে আপনি মাঠে ময়দানে বয়ান করতে চান, তাই তো?
জি।
তো আমাদের একটু বয়ান শুনান যে এই দুনিয়াতে যারা সুদ খায়, মানে সুদের যে টাকা লাগায় কিংবা সুদি করে, তাদের বিষয় নিয়ে একটু ওয়াজ করতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحل الله البيع وحرم الربا. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমি রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হলো যে সুদের ভয়াবহতা, সুদের যে কত বড় গুনাহ, সুদ যে কতটা হারাম, এটাকে কতটা ঘৃণিত করে আল্লাহ পাক কোরআন ও হাদিসে আল্লাহর রসুল তুলে ধরেছেন, সেই বিষয়টাই আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলতেছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে, রিবা অর্থ সুদ, অর্থাৎ এই সুদকে আমি বিশ্ব মুসলিমদের জন্য হারাম ঘোষণা করে দিয়েছি। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই সুদখোরের ব্যাপারে যা বলেছেন তা শুনলে আপনারা অবাক হবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে বলতে চাই, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদে টাকা লাগায়, তার সর্বনিম্ন ছোট্ট গুনাহ হলো তার আপন মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কি কেউ চান যে আপনার মায়ের সাথে জিনা করবেন? অথচ আমরা যারা সুদ খাই, সুদে টাকা লাগাই, তারা কিন্তু অহরহ নিজের আপন মায়ের সাথে জেনার গুনায় লিপ্ত আছি। এজন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে আহ্বান করব, যে দুনিয়ার সামান্য কিছু টাকার জন্য আপনারা এত বড় গুনায় কখনো লিপ্ত হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদে টাকা লাগায়, সে যেন আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা করে। নাউযুবিল্লাহ। আজকে যদি আপনি এই আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেন, তাহলে আপনাকে এক সেকেন্ডও কিন্তু বাংলাদেশে এই সরকার রাখবে না। অথচ আপনি সুদ খাওয়ার মাধ্যমে, সুদে টাকা লাগানোর মাধ্যমে আপনি আল্লাহ ও আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছেন। এটা কত বড় গুনাহ, কত বড় মারাত্মক গুনাহ, একটু চিন্তা করে দেখেন, একটা বার একটু ভেবে দেখেন যে আপনি সামান্য দুনিয়ার কটা টাকার জন্য আপনি কতটা গর্হিত কাজের মধ্যে লিপ্ত হচ্ছেন। দর্শক মণ্ডলী, সবাইকে অনুরোধ করব, আসুন সামান্য এই দুনিয়ার একটু ভোগ বিলাসের জন্য আমরা এত বড় গুনায় লিপ্ত না হয়ে আল্লাহ পাক যেভাবে রাখেন সেভাবে খুশি থেকে দুনিয়া থেকে খাঁটি মুসলমান হয়ে যেন আমরা সকলেই পরপারে পাড়ি জমাতে পারি, অন্ধকার কবরে বিদায় নিতে পারি। আমার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।